সমস্যা, বিবাহ বিচ্ছেদ যে আমরা যে কারণে হয়ে থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন লগ্নে শনি এবং সপ্তমে শনি যদি অবস্থান করে তাহলে বিবাহ সমস্যা হবে। লগ্নে মঙ্গল, সপ্তমে মঙ্গল অবস্থান করলে বিবাহ সমস্যা হবে। সপ্তমপতি অষ্টমে যদি অবস্থান করে তাহলে বিবাহ সমস্যা হবে। মঙ্গল যদি অষ্টমে থাকে তাহলে বিবাহ সমস্যা হবে। যদি দ্বাদশে রাহু মঙ্গল অবস্থান করে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে, এবং সেখানে কিন্তু অষ্টমে যদি রাহু মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে। লগ্নে যদি শনি মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে। এই সমস্ত সমস্যা কিন্তু বিবাহ সমস্যা যেমন তেমন বিবাহ বিচ্ছেদও তৈরি করে। তার আজকালকার দেখেছেন আপনারা, সে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, যাদের এই সমস্যাগুলি আছে, ঘরে ঘরে সমস্যাগুলি হচ্ছে, বিবাহ সমস্যা, অ্যাডজাস্টেবলের প্রবলেম, অশান্তি, ছাড়াছাড়ি, ডিভোর্স, কেস, খামারি মামলা, মোকদ্দমা, বিভিন্ন রকমের সমস্যায় কিন্তু মানুষ ভুগছে। এই সমস্ত সমস্যা থেকে যদি আগে থাকতে আপনারা একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি আপনারা রেকটিফিকেশন করেন বা প্রতিকার প্রতিবিধান করেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলি আর সারা জীবনের মতন নিশ্চিন্ত হয়ে যাবে।
একটা টেলিফোন।